কি একটা অবস্থা এখন, মানে হাসাও যাইব না, মানে হাসার কারণে মৃত্যু। শুনতে মানে অবাক লাগলেও আসলে ঘটনা এটাই। মানে একটা ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে, মানে হাসার কারণে মৃত্যু হয়েছে। তো ঘটনাটা আপনারা অবশ্যই জানেন যে পারভেজ নামের যে ছেলেটি আছে, সেই ছেলেটা তার বন্ধু বান্ধবের সাথে মানে সিঙ্গারা খাচ্ছিল। তো সিঙ্গারা খাওয়ার এক পর্যায়ে দেখা যায় হয়তোবা এমন কোনো মজার ঘটনা ঘটছে, তো যার কারণে হাসছে। তো পাশে আবার দুইটা মেয়ে ছিল, ওই দুইটা মেয়ে নাকি জল্লাদ। আমি মনে করি এই মেয়ে দুইটা জল্লাদ, ডাইনি, বুঝতে পারছেন? তো ওই মেয়ে দুইটা মনে করছে তাদের দেখে হাসতেছে। তো কেন হাসলো ওই মেয়ে দুইটার কথা হইল। তো ওই মেয়ে দুইটা কি করছে, ওই মেয়ে দুইটা আবার ওই হায়ার করে বন্ধু বান্ধব নিয়ে আসছে। বন্ধু বান্ধব নিয়ে আইসা মানে এক পর্যায়ে ওদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়েছে, মারামারি হয়েছে। এক পর্যায়ে কলেজের যারা শিক্ষক মহোদয় আছেন তারা মিটমাট করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মিটমাট করে দেওয়ার চেষ্টা করার পরেও তাদের হয় নাই। মানে তারা চাইছে যাতে ছেলেটাকে হত্যা করা হোক। তো পরবর্তীতে আবার দেখা যায় আরও কিছু বন্ধু বান্ধব আইনা, আরও দূরে থেকে বন্ধু বান্ধব হায়ার করে আইসা পারভেজকে ছুরিকাঘাত করছে। এক পর্যায়ে ওইখানের হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত যে চিকিৎসক আছে, তো ওই চিকিৎসক মৃত ঘোষণা করছে। তো আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আর ওই পরিবারে যারা যারা আছে, আল্লাহ তাদেরকে যেন মানে এই শোক সইবার মতন সহ্য দান করে আর কি। যদিও এই শোক সহ্য করার মতন না, কারণ একটা ছেলেকে মানুষ করতে একটা বাপ মার অক্লান্ত পরিশ্রম। তাছাড়া ছেলেটা একটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছিল, তো অকালে মানে ওর জীবনটা শেষ হয়ে গেল। তো আমি এবং আমরা যারা তো আমি এবং আমরা চাই আপনার ওই মেয়ে দুইটা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যত দ্রুত সম্ভব আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব গ্রেপ্তারের আওতায় এনে মেয়ে দুটো সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। মানে হাসার কারণে মৃত্যু কেন? মানে হাসা যাইব না ভাই, একটু বুঝে শুনে হাইসেন, ঠিক আছে? তো ভাই আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।